আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিমিতি অধ্যায়ের অনুশীলনী 16.2 এর 3 নং প্রশ্নের সমাধান করব। 3 নং প্রশ্নটি হচ্ছে আমাদের একটি বাগানের দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ 30 মিটার। বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ হলে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে আমরা যদি এখানে একটা প্রথমত একটি বাগান দেখি, যে এইটা হচ্ছে আমাদের ধরি সেই বাগানটা। এই বাগানের আমাদের কাছে দেওয়া আছে দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে বাগানের দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার এবং প্রস্থ হচ্ছে 30 মিটার। তাহলে এই দৈর্ঘ্য এবং প্রস্থ এবং বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। তাহলে বাগানের ভিতরে আমরা যদি একটা পুকুর দেখি, এই হচ্ছে আমাদের সেই পুকুর, এবং এটা কিন্তু সমান পাড় বিশিষ্ট, অর্থাৎ এখানে যে পাড়গুলো আছে বাগানের, এটার যে দূরত্বটা সেটা হবে এক্স। তাহলে সেম ভাবে এটাও হবে এক্স, এটাও হবে এক্স এবং এটাও হবে আমাদের এক্স। তাহলে আমরা এখানে যেটা পাই সমান পাড় পাই। এবার পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের এত অংশ হলে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। অর্থাৎ এই যে পুকুরের যে দৈর্ঘ্য এবং পুকুরের যে প্রস্থ সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের বাগানের দৈর্ঘ্য দেওয়া, প্রস্থ দেওয়া, তাহলে আমরা এখান থেকে বাগানের যে ক্ষেত্রফল সেটা নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে বাগানের ক্ষেত্রফলটা হবে আমাদের এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমাদের এখানে দৈর্ঘ্য দেওয়া কত? 40, প্রস্থ দেওয়া কত? 30। তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে 1200 বর্গ মিটার, এত বর্গ মিটার। এবার বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটা পুকুর আছে, তাহলে আমরা যদি এই যে পুকুরের যে দৈর্ঘ্য এবং প্রস্থ সেটি নির্ণয় করতে পারি তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তার আগে আমরা পুকুরের ক্ষেত্রফলটা দেখি। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ, তাহলে আমাদের পুকুরের ক্ষেত্রফল কত হবে? পুকুরের ক্ষেত্রফল হবে হচ্ছে আমাদের হাফ ইন্টু বাগানের ক্ষেত্রফল, যেহেতু বলেছে হাফ অংশ, তাহলে আমাদের হাফ দ্বারা গুণ দিতে হবে।
তাহলে আমরা পেয়ে যাচ্ছি হাফ ইন্টু 1200 সমান 600 বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের এখানে আনসার। এবার 600 বর্গ মিটার আমরা পেয়েছি পুকুরের ক্ষেত্রফল, কিন্তু আমাদের কাছে পুকুরের ক্ষেত্রফল নয়, জানতে চাইছে পুকুরের যে দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে আমরা যদি এই আচ্ছা, তো আমরা এখানে যেটা পাই যে পুকুর, এই পুকুরটির আমাদের দরকার দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে আমরা যদি দেখি যে পাড়ের এখানে আছে এই বরাবর আছে এক্স, এই বরাবর আছে এক্স, তাহলে প্রস্থ কি হবে? এতটুক তো পুরোটাই প্রস্থ, এতটুক যেটা সেটা পুরোটাই প্রস্থ। এখান থেকে আমি একটা এক্স বিয়োগ দিব আর একটা এক্স বিয়োগ দিব, অর্থাৎ দুইটা এক্স বিয়োগ দিব। যদি আমি দুইটা এক্স বিয়োগ দিই তাহলে আমি পাই হচ্ছে 2x। তার মানে এবার সেম নিয়মে 40 থেকে আমরা কত, এখানের একটা এক্স এখানের একটা এক্স, অর্থাৎ দুইটা এক্স বিয়োগ দিব, অর্থাৎ 2x। তাহলে আমরা যেটা পাই যে পুকুরের দৈর্ঘ্য সমান হচ্ছে 40 মাইনাস 2x। তাহলে পুকুরের প্রস্থ হবে 30 মাইনাস 2x। তাহলে পুকুরের ক্ষেত্রফলের সূত্র অনুসারে আমরা কি বলতে পারি? পুকুরের ক্ষেত্রফল এটার সূত্র অনুসারে আমরা বলতে পারি যে 40 minus 2x into 30 minus 2x। কিন্তু এর আগে আমরা পুকুরের ক্ষেত্রফল কত বের করেছিলাম? 600। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা এখানে লিখতে পারি প্রশ্ন মতে, লিখতে পারি যে প্রশ্ন মতে 40 minus 2x into 30 minus 2x সমান হচ্ছে 600। তাহলে আমরা যদি এখানে দেখি ক্যালকুলেশন করে গুণ করলাম 1200 minus 80x minus 60x plus 4x square সমান 600। তাহলে এখানে আসি আমরা যদি একটু সাজিয়ে লিখি 4x square minus 140x এবং এই 1200-র সাথে এই 600 যদি আমরা বিয়োগ করি এখান থেকে এই পাশে নিয়ে আসলে হয় প্লাস 600 সমান 0। এবার এখানে যদি আমরা পুরোটাকে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে থাকে x square minus 35x plus থাকে এখানে 150। এটা আমরা পুরোটাকে 4 দ্বারা ভাগ করে এই মানটা পাই। এবার আমরা যদি দেখি, এবার আমরা যদি এখানের মধ্যে দেখি যে মিডল টার্ম ব্রেক যদি আমরা এখানে মধ্যে করি এখন, তাহলে যেটা পাই এক্স স্কোয়ার মাইনাস এখানে লিখতে পারি 30x minus 5x plus 150 সমান 0। তাহলে এখানে আমরা যদি এক্স কমন নিই, এক্স মাইনাস 30, এখানে আমরা যদি মাইনাস 5 কমন নিই তাহলে থাকে এক্স মাইনাস 30 সমান 0। এবার যদি আমরা এক্স মাইনাস 30 রাখি এবং এক্স মাইনাস 5 সমান 0, তাহলে এখানে হয় এক্স মাইনাস 30 সমান 0, সুতরাং এক্স সমান হয় 30, অথবা এক্স মাইনাস 5 সমান 0, সুতরাং এক্স সমান থাকে হচ্ছে 5। তাহলে এটা হচ্ছে গ্রহণযোগ্য হবে না, এই মানটা গ্রহণযোগ্য নয়, এই মানটা গ্রহণযোগ্য নয়। কেননা এই যে আমাদের পুকুরের যে পাড়ের যে প্রস্থটা সেটা কিন্তু আমাদের এটার দৈর্ঘ্য বা প্রস্থ কোনোটা সমান হতে পারবে না, এটা সমান হতে পারবে না। এই যে এখানে যদি আমি বসাই তাহলে দেখো 40 মাইনাস এক্স এখানে 60 হয়ে যায়, তাহলে এটা একটা নেগেটিভ মান চলে আসে। নেগেটিভ দৈর্ঘ্য প্রস্থের মান কখনো নেগেটিভ হতে পারে না। আবার এখানে বসাইলে এটা আবার নেগেটিভ হয়ে যায়, তার মানে কখনো নেগেটিভ হতে পারবে না। তাহলে আমাদের এখানে এই মানটা হচ্ছে আমাদের এখানে গ্রহণযোগ্য। তাহলে আমরা এই মানটা যদি আমরা এখানে বসাই তাহলে আমরা হচ্ছে আনসার পেয়ে যাব। তাহলে আমরা এর আগে আমরা নির্ণয় করছিলাম পুকুরের যে দৈর্ঘ্যটা আমরা যেটা ইয়া করছিলাম, বের করছিলাম সমীকরণ, সেটা হচ্ছে পুকুরের দৈর্ঘ্য সমান 40 মাইনাস 2x। তাহলে এখানে আমরা এক্স এর মান বসাবো 40 মাইনাস 2 ইন্টু 5, তাহলে থাকে কত? এখানে থাকে হচ্ছে 30 মিটার। এবং পুকুরের যে দৈর্ঘ্য আমরা বের করলাম প্রস্থ, প্রস্থ হচ্ছে আমাদের এখানে 30 মাইনাস 2x আবারও, তাহলে এখানে থাকে 30 মাইনাস 2 ইন্টু 5, তাহলে চলে আসে আমাদের এখানে 20 মিটার। তাহলে এই দুইটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 30 মিটার এবং প্রস্থ হচ্ছে 20 মিটার।